সরিয়ে নিতে হবে চা যেটা হয় আবার নতুন ধান দিতে হবে একটু উনিশ বিশ ষোলো টাকা পেয়ে যাবে কিন্তু সে তো তার বাচ্চা রয়েছে ওখানে মনটা কিন্তু পড়ে রয়েছে সেখানে কখন একটু চিৎকার কেটে উঠবে একটা মন ওখানে রেখে দিয়েছে কে করেছে ভোগ করা যায় না গৃহস্থ মহিলারাও তার মনটাকে অন্তত পাঁচ সাত রকম ভাগ করে রাখতে পারে করছে এবং আমরাও করছি এই যে আমার শরীরটা এতগুলো জিনিস ভোগ করছে অসুবিধা তো হচ্ছে না কিছু এমনি আমাকে একদিন বলেছিলেন দেখো এই যে ব্রেনে অনেকগুলো সুইচ লাগবে ধরো এই মুহূর্তে তোমার এই জায়গাটাকে কাজে লাগাতে হবে তুমি কী করলে সেই সুইচটাকে চালু করে দেবে ঠিক আছে এবং সেটা শেষ হওয়ার আগে যদি তোমরা করো আরেকটা জায়গা আরম্ভ হয় তুমি আরেকটা সুইচ চালু করে যেমন ওই যে ফ্যান চলছিলো লাইট জানে দরকার আবার লাইটের পর তুমি এটা চালালে আবার মনে করছে ঠিক আছে হ্যাঁ এখানে কিছু ভালো কিছু হচ্ছে না ভালো কিছু হচ্ছে না ঠিক আছে ও টিভি চালুই রয়েছে একটা বই খুলে তার পৃষ্ঠা দেখতে হবে তাহলে দেখো তোমার চোখ বইটা দেখছে কান টিভির কথাগুলো আসছে একটু ভেসে ভেসে শুনছে ঠিক আছে অডিও এটা হচ্ছে ভিসুয়াল চলছে একসাথে আবার কি এই যে আলোটা সেটা আমি ভোগ করছি এই কম হয়ে গেছে রে একটু ওই লাইটটা জ্বালিয়ে দে বলি আমরা আবার ফ্যানায় ঘুমট বেড়েছে একটু বাড়িয়ে দে এই এইটা আমার বিশেষ করে হয় যখন যুগসন্ধি পাথর এডিশানের কাজটা চলে তখন ধরুন আমার এদিকে মনের খিদে মনের খিদে আমার জব চালাতে হবে আর ওদিকে কাজটাও করতে হবে আবার মনে করো আমি আমার ব্যক্তিগত জীবনের ঘটনা বলি আমাদের বিএসসি এমএসসি বুঝে আমাদের এই ছবিও আঁকতে হয় পয়েন্টিং করতে হয় লিখতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় গিয়ে কি আমাদের আমরা ওই পুরো প্রশ্ন উত্তর করে আসতে পারি না কারণ বড় লিখতে হবে তাতে ছবি আঁকতে হবে চাপ দিতে হবে হ্যাঁ এবং ছবি আঁকে তার আবার পয়েন্টিং করতে হবে কি করে সময় হয় না ওই চারটে জায়গায় তিনটে প্রশ্ন কেউ আড়াইখানা প্রশ্ন কেউ সাড়ে তিনখানা প্রশ্ন উত্তর করে বেরিয়ে আসতে পারবে এমনই অবস্থা আমি তখন একটা পদ্ধতি ধরল বুঝলে পদ্ধতি হচ্ছে গিয়ে কি এই ডান হাতে লিখছি ডান ডান দিকের পাতায় ঠিক আছে এবং তার যে ছবিটা হবে সেটা বাঁ হাতে আঁকা চলছে একপাশে আমি বাঁ হাতে লিখতেও পারি আপ এটা আমি লেটার নাম আচ্ছা অভ্যেস করেছি এটা আচ্ছা আবার মনে করো এখানে লেখা চলছে হুম প্রশ্নের উত্তরটা লিখছি এখানে কোয়েন্টি বা সঙ্গে সঙ্গে চলছে করা যায় ওই যে বলার ওই দিনে দুটো হাত সমান চলতো সব বসে আছি কে বলেছে সেদিন একটা লেখা বাঁ হাতে লিখছে বুঝলে কী করছো কেন কেন বাহাতটা চালু আছে কিনে একটু দেখছি এবং ওই চারটে প্রশ্নের অ্যান্সার করে আসবেন স্যার বলতে হ্যাঁ কী করে করিস প্রশ্নের মানে আমি একদম করে নিতাম প্রথমেই করে এডিট করে যাতে লিখতে পারবো এবং ওই

ও না মোটামুটি আমার আমার কাছে আরো আমার কাছে তিন তিনটে স্তর ধরা পড়েছে আরও আমি মনের তিনটে স্তরকে ধরতে পেরেছি এবং তিনটে স্তরে দেখেছি আমি তিন তিনটে কাজ একসঙ্গে হ্যাঁ আমি করতে পারি তবে তার মধ্যে মেন থাকে একটা দুটো থাকে গৌণ যখন আমি লিখছি যখন হুম পাশে যখন এটাকে পয়েন্টিং করছি হ্যাঁ এদিকে একটু মন হচ্ছে কিন্তু লেখা আমার চলছে এবং দেখবে তুমি যদি লিখতে লিখতে ওর মনে অভ্যেস যায় হ্যাঁ তুমি এদিকে তাই না তাকিয়েও লিখতে পারবে হ্যাঁ এটাও হয় এটা হয় তোমাকে তাকাতে হবে না এবার লাইনও সোজা হচ্ছে অক্ষরও গ্যাপও ঠিক থাকছে সব হয়ে যাচ্ছে অভ্যাস অভ্যাসের ব্যাপার আর স্যার ওই তীর্থযাত্রার ব্যাপারে যেটা বলছিলেন ওটা একটু বলে দিন তীর্থযাত্রা বলতে গিয়ে কি আমাদের একটা প্রত্যেকের লক্ষ্য বা টার্গেট থাকে জীবনের ক্ষেত্রে যেমন বলে না তোমার জীবনের লক্ষ্য কী আমরা লিখি কে ডাক্তার হবো কে ইঞ্জিনিয়ার হবো কে সাহিত্যিক হবো আমরা লিখে ফেরে রচনা কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে তাকে অনেক কাঠক্ষ পড়াতে হয় অনেক স্বাস্থ্য সাধনা করতে হয় অনেক পথ দুর্গম পথ অতিক্রম করে তবে তারা তার এখানে পৌঁছতে পারে মানে তীর তীর্থে পৌঁছাতে পারল এবং আমরা যেটা চাইছি যে আমি সাধনার পৌঁছবো আমি তীর্থস্থানে যাব কিন্তু তীর্থস্থানে পৌঁছতে গেলে তো অনেক আগেরকার দিনে যেমন গঙ্গাসাগরের সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার এত কঠিন ছিল এই সমস্ত যে পদলিকা আশ্রম ইত্যাদি যেগুলো ছিল কেদারনাথ বদ্রীনাথ তখন যাওয়াটাই দুর্গম ছিল এখন সহজ হয়ে গেছে এক একজন দশ বারো যাচ্ছে কিন্তু সেই ডেডিকেশন ডেডিকেশন ডেডিকেশান তো সেই ফলটাও পাচ্ছে না আর শুধু তীর্থে গেলে তো হবে না তীর্থে আমি না হয় পৌঁছলাম কিন্তু আমার হৃদয়ের যোগটা সেই তীর্থস্থান দেখলাম মনোরম ভালো লাগলো ঠিক আছে সেটা একটা বাবা আর একটা হচ্ছে কি কি তীর্থ যিনি অর্থাৎ দেবী বা দেবতা কেমন তাকে তার স্বরূপ তার মহিমা উপলব্ধি করতে হবে অন্তর দিয়ে তবে তোমার তীর্থ ভ্রমণ সার্থক হলো নাহলে তীর্থ ভ্রমণ করা তো এর সঙ্গে সাধনাটাকে আমরা কিভাবে লিঙ্ক করতে পারি তীর্থ দর্শনের সঙ্গে সাধনা এই যে তুমি গেলে সেখানকার পরিচয় নিলে তীর্থটা কিভাবে উৎপত্তি হলো কেন হলো তার ইতিহাস জানলে জানার পর তোমার সামনে একটা ছবি ফুটে উঠবে এখানে এই ব্যাপার এই ঘটনা প্রতি ছিল আস্তে আস্তে তুমি তার সাথে রিলেট করো যোগাযোগ করো করতে করতে দেখবে তুমি সেই তীর্থ প্রতি তীর্থের যিনি বা তার সম্পর্কে তুমি একটা মানসিক সাহুজ্য যোগাযোগ করবে এটুকুই তোমার এবং সেখান থেকে তুমি দেখবে একটা বরং সত্য তুমি পাবে যেমন আমি যখন এই সেদিনই কথা হচ্ছিল একজনের সাথে যে আমি যখন বাইরে যাই কোথাও আমি আগে সেখানে দেখি সেখানকার এডুকেশন সিস্টেমটা কেন কারণ একটা জায়গার মানুষের উন্নতি বলো তাদের সভ্যতা বড়ো সমাজগুলো শিক্ষার উপরে নির্ভর করে তারা কীভাবে শিক্ষা যেমন ধরো আমাদের এখানে যে ব্যবস্থা হয়েছি জানি এই পত্রিকাটা সে সম্পর্কে লিখেছি একটু দেখবে তাতে কি আমাদের যেমন শুধু মুখস্থ করানো হচ্ছে আর লেখো নাম বাদ তোলো নাইনটি ক্লাস তুই পৌঁছে যাবে নাম্বার নাম্বার ধামবাদ কিন্তু সাবজেক্ট থেকে এই যে তো ছিল হোমা কাঠামারু সেপ্টেম্বর কোমা দিবস গেলাম তারপর সমস্ত সাই আপনি বলুন আমি বলো সম্পর্কে অনেককে লিখেছেন আঞ্চলিক ইতিহাস যেটা তারা লিখেছেন কমা ঘটনা এখন মোটামুটি জানা কিন্তু আমাদের যেটা এখন অনুভব করতে হবে কি আমরা জানলাম আমাদের প্রজন্ম বয়স্কেরা তারা জানল কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এ আমাদের ইতিহাস ঐতিহ্য আমরা জানি না আর আমরাও তাকে তার মধ্যে প্রবাহিত করতে পারছি না আমাদের যে উত্তরাধিকার ঐতিহ্য আমরা তাদেরকে দিতে পারছি না আমরা খালি ওই ঘর দৌড় করাচ্ছি ঠিক আছে ওদের বটে ব্যবসা করবো বড়ো চাকরি পাবে ইত্যাদি এই কিছু আমাদের মূল হবে না কেরিয়ার হয় না ওইভাবে এই তো বোঝল বুঝবে আজকের জেনারেশান না এখন এই সমস্ত অনুষ্ঠানে তারা বেশি কেরিয়ার বুঝে গেছে কেরিয়ারিস্ট হয়েছে কিন্তু এইভাবে কেরিয়ার হয় না আমরা আমাদের ছোটোবেলায় চুটিয়ে খেলাধুলা করেছি চুটিয়ে যাকে বলা হয় তাতে কোনো বাবা মা বারণ করে বলতেন না ঠিক আছে একটা শরীর মন ঠিক করো আমার বাবা মা বলতেন তোমার লেখাপড়া না হলে আমার দুঃখ নেই মাঠে যাও খেলাধুলা করো শরীরচর্চা করো ডিসিপ্লিন শেখো দশজনের সাথে কাজ করতে শেখো নেতৃত্ব দেওয়া শেখো এখন বুঝতে পারছি কথাগুলো কত মূল্যবান তাই এই যে আমরা দিতে পারছি না আমরা কিন্তু দেখো আমাদের যে সিলেবাসটা তৈরি করেছি পাঠ্যক্রম তাতে কি আছে না ইংল্যান্ডের ইতিহাস করি আমেরিকার ইতিহাস করি করি তো নাকি করি না করি না ভারতবর্ষের ইতিহাস স্বাধীনতা সংগ্রাম সমস্ত পড়লাম পড়লাম ভালো কথা কি নাম্বার পাওয়ার জন্য শিক্ষা নেওয়া তাকে আবার জীবনে প্রয়োগ করা শেখাই তেমনি এই যে আমাদের আঞ্চলিক ইতিহাসটুকু সেটুকু আমরা জানি না আমরা পরবর্তী প্রজন্মকে দেবার চেষ্টা করি না এটা প্রয়োজন আছে ঠিক একইভাবে আমাদের এই যে অধ্যাত্মবিদ্যা যেটা এর শিক্ষাটুকু ছোটোবেলা থেকেই আমি তাকে বলবো না যে এটা এই এটা এই এটা এই তার কাজে কর্মে তার মধ্য দিয়ে তাকে শেখাতে হবে এবং সেক্ষেত্রে সর্বক্ষেত্রে যেটা দরকার হচ্ছে গিয়ে কি পুরোজন পিতা মাতাকে আদর্শ সানিয়ে দিতে হবে আমি চব্বিশ ঘন্টা মোবাইল দেখবো আর আমার বাচ্চারা দেখবেন এটা হতে পারে হয় না সেটা তাকে কি ফলো করবে সামনে কি দেখছে বাপ মাকে একে ফলো করবে ওই জন্যেই আমাদের অনেক যখন আমার সন্তান বড় হচ্ছে আমাদের অনেক সংযমে ভালো হবে না এক আর কি হচ্ছে আমার পারিবারিক ঐতিহ্য আমার আঞ্চলিক ঐতিহ্য গুরুত্বপূর্ণ ইতিহাস তাদের মধ্যে সঞ্চালিত করতে হবে এটা সিলেবাসে বলবে না বই পড়বে না আমাকে সেটা করা আমি তো আমার ছেলেদের একদম বাচ্চা বয়সে গল্প যে সবগুলো কোমাকাটা ক্রমাঘাটা আমরা নিয়ে গেছি সব দেখিয়েছি ইভেন এই যে শ্রীরামপুরে থাকে এখন শ্রীরামপুরের যে জায়গাগুলো একটু বেশ গুরুত্বপূর্ণ জায়গা আমি আমার মাথেকে নিয়ে ঘুরে বেড়াই এবং সরস্বতী পুজোর দিন ওদের ওখানে একটি স্কুল আছে ভালো স্কুল হ্যাঁ শ্রীরামপুর কাশ নাম করা স্কুল জেলার কয়েকটি স্কুলের মধ্যে একটা সেখানে সরস্বতী পুজো তো চলো সরস্বতী পুজো একটা একটি জম তাকে পুজো হচ্ছে তো ওদের স্কুলের দেওয়ালে বুঝলে সব মহাপুরুষের ছবি এবং সংক্ষিপ্ত পরিচিতি এবং তাদের কর্মকাণ্ড দেখা যাচ্ছে আমি তাকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি বাবু এটা কার ছবি এটা কেনার ছবি কারণ কি করে ছেলে দোকানে এই যেখানে ছবি তোকে আমার ছবি তো দেয়নি বলছে তুমি অত বড় কাজ করেছো নাকি তোমার ছবি দেবে কেন ওরা অনেক ভালো ভালো বড়ো বড়ো কাজ করেছো সেইভাবে তারপরে কি সেগুলো তাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে চিনিয়েছি কে ক্ষুদিরাম কে সুভাষচন্দ্র হ্যাঁ কে স্বামী বিবেকানন্দ কে রবীন্দ্রনাথ সব চেনেছে এবং বলতে বলতে কত যাচ্ছে তা ওদের স্কুলের একজন বিশেষ বয়স্কার বলছে শুধু এই যে ছবিগুলো এসব জানে মোটামুটি সব জানা সম্ভব না আমিও জানি না সব আপনিও জানি না কর্মকাণ্ড তবে একটা আউটলাইন জানে সে কত বয়স সাড়ে ছ বছর বয়স সাড়ে ছ বছর বয়স ঠিক এগুলো মোটামুটি কী তার বিশেষ কর্মকাণ্ড কী হ্যাঁ এক কথায় দুই এক কথায় হ্যাঁ সে জানে না খুব ভালো কাজ করেছেন এটা দরকার এখন থেকে এটাকে এর মধ্যে দিয়ে দেওয়ার প্রয়োজন আছে এবং মোটামুটি সব জানে বুঝেছো ঠাকুর রামকৃষ্ণ জানে সব এক ই কী করেছেন হ্যাঁ এটুকু জানে বিবেকানন্দ কী করেছেন জানে রবীন্দ্রনাথ ঠাকুর কী করেছেন তাকে যদি জিজ্ঞেস করে তুমি রবি ঠাকুরের কোনো হ্যাঁ হ্যাঁ তো হাট বসেছে শুক্রবারে বলতে পারবে এই এটুকুই অন্তত তাদের বেশি দরকার আমি আমার স্যার এবারে যে লেখাটা লিখেছি সাধ্য সাধন তাতে স্যার এই বাচ্চাদের যে আধ্যাত্মিক শিক্ষা যে ছোটো ছোটো করে দেওয়া হয় সেগুলো আমি ছোটো ছোটো করে উল্লেখ করেছি গল্প কথা কথা বলতে এবং বলতে বলতে পারারও যোগ্যতা থাকা দরকার বলতে পারার তাকে শেখাবার যোগ্যতা থাকা দরকার কিন্তু আমি যদি নিজে মনে করি যে ওই ডোরেমন বললে কোনো ক্ষতি নেই ছোটা ভীম বললে কোনো ক্ষতি নেই কিন্তু প্রহ্লাদ বললেই ওটা ব্যাকডেটেড হয়ে যাচ্ছে তা আমার মধ্যে যদি সেই কি বলবো জ্ঞানের আপেক্ষিকতা না থাকে তাহলে আমি বাচ্চাদের শিক্ষা দেবো কী করি গল্প তোমাকে একাদের মতো করে বলতে যুগোপযোগী করে বলতে হবে তা না হবে যেমন সত্যজিৎ রায় বলতেন যে আমি যদি এই যুগের শিশুদের কিশোরদের মনোভাব তাদের চাহিদা তারা কি ভাবনা চিন্তা করছে না বুঝতে পারি তাহলে শিশু কিছু সাহিত্য আমি করতে পারবো সম্ভব না তাদের মনের খোরাক শিক্ষার খোরাক তাদের চিন্তার খোরাক দিতে হবে হ্যাঁ ওই বস্তা পচা হ্যাঁ একটা ভূত দেখলাম গিয়ে ওটা শিশু সাহিত্য হয় কিশোর সাহিত্য হয় হ্যাঁ আজকের দিনের যেমন মনে করো আমি আজকে যদি একটা শিশু সাহিত্য লিখতে যাই আমি যদি মনে করি ও এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিহার জটিল ব্যাপার এসব নিয়ে লেখার দরকার ওটা তো দেখা যায় শিশুদের মতন করে লেখা যায় এবং সেটা যিনি লিখতে পারেন

তাই সে তো এখানকার জীবজন্তু জানছে না তাই এবারে একটা আরেকটা যাচ্ছে চন্দ্রযান তাতে করে একটা কুকুর বাচ্চাকে নিয়ে যেতে করেছে তো ও তো রোবট কুকুর বাচ্চা নিয়ে সব খেলাধুলা করে হ্যান ত্যান বলছে তাহলে আমি কি করব। আমি যেন তো কুকুর নিয়ে কী করব বসে আসতে দাও দেখো তারপর তুমি বুঝবে যে একটা রোবটের সাথে একটা সত্যিকারের জীবের পার্থক্য তাই এলো কুকুর বাচ্চাটা এলো হ্যাঁ তাকে সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো সে খেললো ঠেললো একটু তখন সে বলছে যে এই রোবটটার মধ্যে তো সবই আছে আমি ডাকলে সারা দেয় আমার সাথে কথা বলে আমার সাথে খেলতে যায় কোনো অসুবিধা তো নেই বলছি তৎসত্য কয়েকদিন থাকতে অবস্থা থাকতে থাকতে এই যে একটা আন্তরিক যে বন্ডিং তৈরি হয়ে গেল বন্ডিং এবং না ডাকতেও কুকুরটা চলে আসে হলো কারণ দেখি তুমি রোবটকে তুমি যেটা তার মধ্যে দিয়েছ ফিট করিয়েছ সে সেইটুকু সাড়া দেবে তার বাইরে তা দেওয়ার ক্ষমতা নেই এখন এআই ঢুকিয়ে সেটা চেষ্টা করা হচ্ছে কিন্তু যে সময় ঘটনা ঘটে সেই সময় এটা হতো না যতটুকু তুমি ফিট করিয়েছো যতটুকু তুমি প্রোগ্রামিং করেছো সেইটুকু দেবে যেন কম্পিউটারে যেটা প্রোগ্রামিং করবে সে তোমাকে রিটার্ন দেবে তার বেশি দিতে পারবে না কিন্তু একটা কুকুর একটা জীবজন্তু তার বাইরেও তোমাকে দেবে

সবচেয়ে ভালো কথা যেটা বলেছে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আধ্যাত্মিকতাকে তারা ব্যাকডেটেড কেন বলে কেন ব্যাকডেটেড বলে তার কারণ হচ্ছে আধ্যাত্মিকতার ওই জায়গায় নিজেদেরকে পৌঁছোতে পারে না নিজেদের বুদ্ধি সেখানে যায় না অতএব যেটা বুদ্ধিগোচর নয় সেটা ফালতু জয় যে বুদ্ধিগোচর নয় কিন্তু বুদ্ধিরও ওপরে যে জিনিসটা আছে সেইটা তো সেটাই তো আধ্যাত্মিকতা আপনি যেটা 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 আমাকে আমাদের যেটা আছে স্বামী শান্তদাস জি মহারাজের শিষ্যা গঙ্গামাই উনি ওনার ব্রহ্মদর্শন সম্পর্কে লিখছেন আমি দেখলাম যে বায়ু জল আকাশ এই সবের মধ্যে থেকে কণা একসঙ্গে হয়ে তিনি আবির্ভূত হলেন আবার তিনি দর্শন দিয়ে আবার তাদের মধ্যেই মিলিয়ে গেলেন এটা বিজ্ঞানের কোন এ কোন ব্যাখ্যা এটা বিজ্ঞানকে আনবে শোনো আমাদের দেহটা পঞ্চভূত শক্তি আচ্ছা আর কি এই যে দেহটা লালিত হচ্ছে পুষ্ট হচ্ছে কিসে এই জাগতিক উপাদানে আমি খাবার খাচ্ছি প্রোটিন কার্বোহাইড্রেট ফ্যাট জল লবণ ভিটামিন ইত্যাদি সেটা নিয়েই তো আমি বাড়ছি আমার কোষগুলো ভাগ হচ্ছে তাহলে উপাদানগুলো কি জল উপাদান কিন্তু সেটা সজীবতা পাচ্ছে কি আমাদের মধ্যে একটা চেতন হয়েছে এই চেতনার সন্ধানে তোমাদেরকে এখনো পৌঁছো বিজ্ঞান পৌঁছতে পারি এখনও কিন্তু আমাদের আধ্যাত্মিক জগৎ পৌঁছেছে চেতনাটা কি তা এই যে চেতনাকে স্যার স্যার চেতন শক্তিকে দু তিন ভাগে ভাগ করছে হ্যাঁ বলছো তো কেন দেখেছি না না কোনো অসুবিধা নেই আমার আমি ঠিক আছি দিদি আমি ঠিক আছে কে ছোটটা না ও বাবা সে এখন মানে একেবারে ওস্তাদ পেট্রো হয়ে গেছে হ্যাঁ ও হামাগুড়ি চেয়ে ছুটছি উঠে দাঁড়াচ্ছে ইয়েতে উঠে পড়ছে হাউ হাউ করে চেল্লাচ্ছে হ্যাঁ ওইভাবে ওইভাবে তো ওই মোবাইলে দেখায় গান গাইছে আহা হা হা করছে হ্যাঁ এই তো দশ মাস তো বয়স এই হয়ে যাবে কোনটা হ্যাঁ মাকে পড়াও হ্যাঁ তা আমরা কোন জায়গায় ছিলাম বাবু ওই স্যার জড় জগৎ থেকে আমরা খাবার নিচ্ছি কিন্তু আমাদের ভেতরের চেতন শক্তি সেই খাবারটাকে জারিত করছে তাহলে এই খাদ্য প্রস্তুতটা গিয়ে আমার হজম হচ্ছে হজম হয়েছে সারবস্তু বস্তু আমাদের শোষিত হচ্ছে অন্ত্রে শোষিত হবার পর সেটা রক্ত দ্বারা বাহিত হয়ে কলাকোষে পৌঁছচ্ছে আবার কোষের মধ্যে পৌঁছে যাচ্ছে সেই খাদ্য উপাদান সেটাকে ভেঙে শক্তি বেরোচ্ছে তবে আমার প্রাণ শক্তি কাজ করছে জীবনী শক্তি কাজ করছে আমি ক্রিয়া করতে পারছি একটা রোবট পারে না তার বৃদ্ধি হয় না কেন চেতনা সম্ভব নয় নিয়ন্ত্রণ করা এই এত এনজাইম তৈরি করার ক্ষমতা তার নেই এত চিন্তা ভাবনা করার ক্ষমতা তার নেই তুমি যেটু করতে সেটুকু কাজে কাজেই এই জড়ো থেকে আসা এই জায়গাটা তার একটা জিনিস আপনার কাছে প্রশ্ন জড়ো থেকে চেতনে আসা এটাও যেমন আমাদের আমরা তো আমরা তো নেই আমরা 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 তো আমরা তো চেতন্যেই আছি জড় চেতন আর চৈতন্যের চেতন যেটা মানে যেটা আমরা যেটা বলতে পারি যে ধরুন আমি একজন উইদাউট স্পিরিচুয়াল আর উইথ স্পিরিচুয়াল হ্যাঁ তো আমি উইদাউট আমার মধ্যে চেতনা আছে কিন্তু আমি আধ্যাত্মিক দিক থেকে ভাবছি না যখন আমি আধ্যাত্মিকে পরিপূর্ণ হচ্ছি তখন আমার মধ্যে একটা আলাদা চেতন সত্তা তৈরি হচ্ছে মানে চেতন সত্তারও ওপরে একটা পরিশীলিত হ্যাঁ তুমি মনে করো আগসল অবস্থায় আছো হুম

এই যে মনে করো জ্ঞান বোধ বুদ্ধি চিন্তা তো সকলেরই আছে নেই তবে একজন ভালো কাজ করে একজন খারাপ কাজ করে একজন সৎ কাজ করে একজন অসৎ কাজ করে কেন তার সেটা হচ্ছে চিন্তা তারপর সহানুভূতি মানুষের প্রতি মানবতা বোধ এবং আধ্যাত্মিক চেতনা তাকে যদি নিয়ন্ত্রণ করতে পারে তবে সেই একই চিন্তা বোধ বুদ্ধি ভালো কাজে ব্যবহার করতে পারে তেমনি চেতনাও তাই তাকে তুমি ভগবত নিয়ে যেতে জন্য

এই তো ব্যাঙ্কে গেলাম মশাই আর কি হবে না সার্ভার ডাউন আর আগে গেলে হাতে লিপ্ত নিয়ে যান টাকা কী অসুবিধে ছিল যন্ত্রণায় কী সুবিধা দেব একটা জিনিসে আপডেট করতে গেলাম বেশি খারাপ যন্ত্রণা নয় আজ এই যন্ত্রের যন্ত্রণা আর যত বেশি যন্ত্রণা যন্ত্র তত বেশি যন্ত্রণা তো এখন করতে হবে উপায় নেই আর যন্ত্রের উপর বেশি নির্ভরতা ভালো যত কম যন্ত্র ব্যবহার করবে তত ভালো এই যে ওষুধ আজকে তো দেখছ যে ওষুধ কি অবস্থা হ্যাঁ যত কম খেতে পারবে তত ভালো ওই বিধানরা বলেছিলেন ডাক্তার বলছি প্রেসক্রিপশান দিয়েছেন পাঁচটা ওষুধ পাঁচটা ওষুধ কিনবো হ্যাঁ ওষুধ কিনবে ওষুধ না কিনলে কোম্পানিগুলো চলবে কী করে সে কোম্পানির কোম্পানিরগুলো খাবে কি দোকানদাররা বেচবে কি ওষুধ কিনবে তারপর ওই যে ওষুধগুলো কিনে বাড়ির যে ডাস্টবিন বা ময়লা আছে সেখানে ওষুধগুলো ফেলে দেবে কারণ তোমাকে তো বাঁচতে হবে ওই ওষুধটা তুমি পানবে না সেই আমলে বিধানরা বলে গেছিলেন আর আজকে বুঝি কতটা কতটা সত্যি সমস্ত ওষুধ ভেজাল সমস্ত ওষুধ জাল ভাবতে পারো এই যে এই যে হাসপাতালে যে ওষুধগুলো দিচ্ছে ভাবতে পারো কি না অরিজিনাল ওষুধ ঢুকলো দামি ওষুধ ঢুকলো সেটা তার জায়গায় চলে গেল তার বছরে দু নম্বরী ওষুধের সাজিয়ে রেখে দিচ্ছে সেটাই তো রুকিকে দিচ্ছে কাজ হচ্ছে না মরে যাচ্ছে ইনজেকশন দিয়ে সঙ্গে মরে গেল ধরপর করে কেন এবার তুমি কি বলবে এরা এরা ভগবানের পরই এদের স্থান হ্যাঁ এটাই একটা সামাজিক একটা অবক্ষয়ের মানে পরিপূর্ণ রূপ এখন সমাজ দেখছে অক্টোপাসের মতো চার দিচ্ছে আর ম্যাডামকে বলছিলুম যে দেখো এখানে একটা আঙুলে একটা কিছু হয়েছে ফোড়া বিষ খাওয়া আঙুলটা কেটে বাদ দাও হাতে হয়েছে হাতও কেটে বাদ দাও সারা বডিটা যদি হয়ে যায় তখন কি হবে সেটা একটা আর যদি এই ব্রেনটা তোমার ক্যান্সার হয়ে যায় তাহলে কিছু করার থাকে না আমাদের এখন এই ব্রেন ক্যান্সার হয়ে গেছে আমাদের সামাজিক সামাজিক না যারা চালাবে যাদের মস্তিষ্ক আমাদের পরিচালনা করবে সেই মস্তিষ্ক তো ক্যান্সার প্রস্তুত হয়ে গেছে কী চলবে হতে পারে না ঠিক আছে হম এবং করো এই অবধি